আজকে আমার প্রিয় বোনেদের জন্য কিছু কথা বলতে চাই।
হাতে একটু সময় থাকলে কথাগুলো অবশ্যই শুনে যেও। পুকুরের জল সবাই ব্যবহার করে, কিন্তু কেউ খায় না। আলু সবার সাথে মিশে গেলে সবাই খেতে পছন্দ করে না। মিষ্টির দোকানে এমনিতেই বেশি মাছি থাকে, এটা দোকানির অ্যাটিটিউড না। একটা কলার দাম পাঁচ টাকা, কিন্তু তুমি যদি এই কলার খোসাটা ছাড়িয়ে দাও, তখন তুমি কাউকে খেতে দিলে সেই কলাটা আর কেউ খেতে চাইবে না, তখন সেটা মশামাছির খাবার হয়ে যাবে। আমি এতগুলো কথা বলে তোমাদের এটা বোঝাতে চাইছি যে তোমার দেহকে এমন করো না যে সব পুরুষ জলের মতো ব্যবহার করবে। তোমার মনকে আলুর মতো করো না যে সবাই মিশবে কিন্তু কেউ পছন্দ করবে না। তুমি তোমার মনকে মিষ্টির দোকানের মতো বানিও না, যেখানে মশামাছির মতো সবাই ঢুকবে আর তাদের খিদা মিটিয়ে চলে যাবে। তুমি তোমার শরীরকে কলার মতো খুলে দিও না, যেখানে মশামাছির মতো সবাই তাদের খিদা মিটিয়ে চলে যাবে, অথচ কেউ ফ্রিতে দিলেও নিয়ে যাবে না। তুমি আজকে যাদের সাথে কথা বলে মজা নিচ্ছ বা যাদের সাথে কথা বলে যাদেরকে মজা দিচ্ছ, তারা তোমাকে ব্যবহার করবে আর ব্যবহার করা শেষ হয়ে গেলে ফেলে দেবে। যে আজকে তোমাকে খারাপ বানাবে, সে তোমাকে কালকে বলবে ও ভালো না, ওর চরিত্র খারাপ, তোমাকে খুব নোংরা নোংরা গালি দিবে। বর্তমানের পরিস্থিতি অনেক ভয়ঙ্কর, তুমি ওই পরিস্থিতির সাথে লড়তে পারবে না। আমার কথা যদি কারো খারাপ লেগে থাকে, আমি মনের গভীর থেকে সবার কাছে ক্ষমা চাইছি, কিন্তু শুনতে খারাপ লাগলেও এই ভিডিওতে বলা আমার প্রত্যেকটি কথা চিরন্তন সত্য। এইগুলোই আজকাল বর্তমান সময়ে ঘটে যাচ্ছে। এগুলো আমাদের সমাজকে ধীরে ধীরে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। তাই কখন কি করছো, কার সাথে মিশছো, কার সাথে ঘুরছো, কেন ঘুরছো, এগুলো একটু ভেবেচিন্তে করার চেষ্টা করো। না হলে এমন একটা দিন আসবে যেদিন তোমার জীবনে এক কালো অন্ধকার রাত ঘনিয়ে আসবে। তাই খারাপ সময় আসার আগে বোন সকলেই সাবধান হয়ে যাও। যাই করো, যেটাই করো, একটু ভেবেচিন্তে কাজ করো।